ফাঁকা বাড়ি, যেতে হবে খালি হাতে চলিয়া রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, কালমা পড়ো তো ইবাদত করো। নামাজ পড়ো করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। পড়লি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। আখিরাতের চিন্তা করলি না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। মরতে হবে, এজন্য আপনাকে এবার মৃত্যুর জন্য প্রস্তুত নিতে হবে। মতকে এবার স্মরণ করতে হবে, মত আপনাকে এবার স্মরণ করতে হবে। বিশ্বনবী বলছেন, আকসিরু যিকরা হাযিহি লাযযাতিল মউত। বিশ্বনবী বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা মতকে স্মরণ করো, মতকে নিয়ে তোমরা ভাবো, মতকে নিয়ে যদি তোমরা চিন্তা করো তাহলে তোমাদের স্বাদকে, তোমার আরামের স্বাদকে কেটে দেবে। মত এমন একটা বিষয় তোমাকে আখিরাত মুখী করবে। কিন্তু মানুষ আজকাল মত বলে চিন্তা করে না, ভাবে না।
গালে মিঠা খেতে লাগে ভালো, পরের পিঠা গালে মিঠা খেতে লাগে ভালো। ভাবির সাথে ভাব করিতে লাগে ও গো ভালো, লাগে ও গো ভালো। ভাবির সাথে ভাব করিতে লাগে ও গো ভালো, লাগে ও গো ভালো। নিজে নিজে তুমি জাহান্নামের দরজা কেন খুলো? নিজে নিজে তুমি জাহান্নামের দরজা কেন গো খুলো, কেন গো খুলো? ভালোর চাইতে ভালো গো, ভালোর চাইতে ভালো গো জাহান্নামের আগুন ভয়ঙ্কর কালো, ভয়ঙ্কর কালো। ভালোর চাইতে ভালো গো জাহান্নামের আগুন ভয়ঙ্কর কালো।
তাই নিজেকে তুমি জাহান্নামে কেন গো তুলো, তাই নিজেকে তুমি জাহান্নামে কেন গো তুলো, কেন গো তুলো। মরার পরে জাহান্নামে লাগে কত ভালো, মরার পরে জাহান্নামে লাগে কত ভালো, লাগে কত ভালো। সামান্য সুখের লোভে পড়ে জীবনটাকে করব কালো, সামান্য সুখের লোভে পড়ে জীবনটাকে করো গো কালো, করো না গো কালো। এই দুনিয়াতে, এই দুনিয়াতে ভালো করে জীবনকে করো আলো, জীবনকে করো আলো। এই দুনিয়াতে ভালো করে জীবনকে করো আলো, জীবনকে করো আলো। আর জেনার পথ ছেড়ে তুমি, জেনার পথ ছেড়ে তুমি হয়ে যাও গো ভালো, হয়ে যাও গো ভালো। আর জেনার পথ ছেড়ে তুমি হয়ে যাও গো ভালো, হয়ে যাও গো ভালো। ভাবি বলে স্বামী আমার যেমন তেমন, ভাবি বলে স্বামী আমার যেমন তেমন, দেওর আমার মনের মতন, দেওর আমার মনের মনের মতন, মনের মতন। সামান্য সুখের লোভে পড়ে বলছো তুমি এমন, সামান্য সুখের লোভে পড়ে বলছো তুমি এমন, বলছো তুমি এমন। সামান্য সুখের লোভে পড়ে জাহান্নাম করো আপন, সামান্য সুখের লোভে পড়ে জাহান্নাম করো আপন, জাহান্নাম করো আপন। যে না করা কত বড়, যে না করা কত বড় গুনাহ শোনো দিয়া মন, গুনাহ শোনো দিয়া মন। জাহান্নামে নারী পুরুষ একে অপরে জমে জমে জ্বলবে সারাটি জীবন, সারাটি জীবন, সারাটি জীবন। জাহান্নামে নারী পুরুষ একে অপরে জমে জমে জ্বলবে সারাটি জীবন, সারাটি জীবন। এই দুনিয়াতে তোমরা বুকে বুকে জড়িয়েছিলে স্বামী স্ত্রীর মতন, স্বামী স্ত্রীর মতন। এই দুনিয়াতে তোমরা বুকে বুকে জড়িয়েছিলে স্বামী স্ত্রীর মতন, স্বামী স্ত্রীর মতন। নারী পুরুষ এবার জাহান্নামে পুরো তোমরা সারাটি জীবন। নারী পুরুষ এবার জাহান্নামে পুরো তোমরা সারাটি জীবন, পুরো সারাটি জীবন। যে না কারি নারী পুরুষকে জাহান্নামের শাস্তি দিবে যখন, যে না কারি নারী পুরুষকে জাহান্নামের শাস্তি দিবে যখন, যে না কারি নারী পুরুষকে জাহান্নামের শাস্তি দিবে, জাহান্নামে শাস্তি দিবে যখন, যে না কারি নারী পুরুষকে জাহান্নামে শাস্তি দিবে যখন, শাস্তি দিবে যখন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন তেরে আসবে তখন, জাহান্নামের আগুন তেরে আসবে তখন। জানের ভয়ে তখন উপরে ওঠার চেষ্টা করবে তখন, জানের ভয়ে তখন উপরে ওঠার চেষ্টা করবে তখন, জানের ভয়ে তখন উপরে ওঠার চেষ্টা করবে তখন। যে না কারিনি উপরে, যে না কারিনি উপরে, যে না কারি কারিনি উপরে উঠতে পারবে না তখন, যে না কারি কারিনি উপরে উঠতে পারবে না তখন। জাহান্নামের কারণ, জাহান্নামের কারণ কলসির মতন, কলসির মতন। জাহান্নামের আকারণ, আকারটা হবে জেনাকারী মহিলাদের জাহান্নামের আকার হবে কলসির মতো। কলসিটা হবে সরু, যেমন মুখটা সরু হয়, উপরে উঠবে, উঠতে পারবে না, সাজা ভোগ করতে থাকতে হবে। তাই সামান্য সুখ পেতে করোনা গোয়ামন, তাই সামান্য সুখ পেতে করোনা গোয়ামন, করোনা গোয়ামন। মরার পরে নইলে তোমার জাহান্নাম হবে আপন মরার পরে, নইলে তোমার জাহান্নাম হবে আপন মরার পরে, জাহান্নাম হবে আপন। যে নাকারি যে নাকারি নারী পুরুষের শরীরের গন্ধন, যে নাকারি নারী পুরুষের শরীরের গন্ধন, এই দুনিয়াটি সারাটি বস্তু দুর্গন্ধযুক্ত থাকতো সারাটি জীবন। এই দুনিয়ার সারাটি বস্তু দুর্গন্ধযুক্ত থাকতো সারাটি জীবন। জেনাকারী মহিলা পুরুষের গন্ধ এত, এই দুনিয়াতে তাদের একটু মানে রেখে দেওয়া হতো তাহলে দুনিয়া পচে গন্ধতে শেষ হয়ে যেত, এত দুর্গন্ধ। তাই কবি বলছেন, তাই বলছেন, তাই বললে কথা বলা হবে, বললে কথা বলা হবে অনেক কথা রে বোন, বললে কথা বলা হবে অনেক কথা রে বোন। এখান থেকে শেষ করলাম এই উপদেশটি শোন, এটি সহি বুখারীতে প্রমাণ, এটি সহি বুখারীতে প্রমাণ। সহি বুখারীতে কথাটি সম্পূর্ণ। আসসালামু আলাইকুম। আমি gojolটি নিজে লিখেছি এবং অনেক gojol লিখেছি, আপনারা যদি শুনতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা পাবেন ইনশাআল্লাহ, ভালো ভালো উপহার পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। মিশরের কিছু নারী একত্র হলো, মিশরের কিছু নারী একত্র হলো, জুলেখাকে সবে তারা ধিক্কার দানিল। মিশরের কিছু নারী একত্র হলো, জুলেখাকে সবে তারা ধিক্কার দানিল। অপূর্ব সুন্দরী তুমি বাদশার গৃহিণী, অপূর্ব সুন্দরী তুমি বাদশার গৃহিণী, ইউসুফের জন্য কেন হলে পাগলিনী, ইউসুফের জন্য কেন হলে পাগলিনী। আশ্চর্য ব্যাপার ইহা তোমার জন্যেতে, কি জন্য পাগলিনী হও তাহার রূপেতে। জুলেখা বলিল তবে শুনো বুবুগণ, জুলেখা বলিল তবে শুনো বুবুগণ, একবার দেখলে পাগলিনী হবে মন, একবার দেখলে পাগলিনী হবে মন। চ্যালেঞ্জ করিল তারা জুলেখার কাছেতে, চ্যালেঞ্জ করিল তারা জুলেখার কাছেতে, কেমন ইউসুফ তোমার দেখবো নজরতে, কেমন ইউসুফ তোমার দেখবো নজরতে। কথা মতো কাজ হলো দিন ঠিক করে, কথা মতো কাজ হলো দিন ঠিক করে, দাওয়াত করিল তাদের কথার উপরে, দাওয়াত করিল তাদের কথার উপরে, দিল একটা করে ছুরি হাতেতে তা সবার, একটা করে ছুরি হাতেতে সবার, ফল কেটে আজ খাবে সবে আদেশে আমার, ফল কেটে খাবে সবে আদেশে আমার। মোর আদেশ হওয়া মাত্র ফল কেটে খাবে, মোর আদেশ হওয়া মাত্র ফল কেটে খাবে। সাবধান হুঁশিয়ার হাত না কাটিবে, সাবধান হুঁশিয়ার হাত না কাটিবে। এ কথা মতো ইউসুফের ঘরে ডাকা হলো, এই কথা মতো ইউসুফকে ঘরে ডাকা হলো। সঙ্গে সঙ্গে ফল কাটার আদেশ হইল, সঙ্গে সঙ্গে ফল কাটার আদেশ হইল। উজ্জ্বল হই উজ্জ্বল উজ্জ্বল হইল ঘর ইউসুফের রূপেতে, উজ্জ্বল হইল ঘর ইউসুফের রূপেতে। নারীদের আশেক হলো তার উপরতে, নারীদের আশেক হলো তার উপরেতে। আশেকে সবার ফল নিচেতে পড়িল, আশেকে সবার ফল নিচেতে পড়িল। হাত কেটে রক্তে ধারা প্রবাহিত হলো, হাত কেটে রক্তে ধারা প্রবাহিত হলো। জুলেখা কহিল তবে ইউসুফ তরে, জুলেখা কহিল তবে ইউসুফের তরে, জলদি করে চলে যাও থাকিও না ঘরে, জলদি করে চলে যাও থাকিও না ঘরে। লজ্জিত হইল মিশরের নারীগণ, লজ্জিত হইল মিশরের নারীগণ। ভুল বুঝেছিলাম জুলেখা অকারণ, ভুল বুঝেছিলাম জুলেখাকে অকারণ। জুলেখা কহিল তবে আমার জন্যেতে কত কথা বলিয়াছ গলিতে গলিতে, কি আগুন পোহাই আমি কষ্ট করি, প্রমাণ করিতে আমি কভু নেই ডরি। গামেদ কাবিলা দেখ এক নারী ছিল, গামেদ কাবিলার দেখ এক নারী ছিল। আল্লাহর ভয়েতে নবীর কাছেতে আসিল, আল্লাহর ভয়েতে নারী কাছেতে আসিল। কহিলেন সেই নারী নবী গো আমার, কহিলেন সেই নারী ও নবী গো আমার, মহাপাপ করিয়াছি ধরার মাঝার, মহাপাপ করিয়াছি ধরার মাঝার, দয়া করে মোরে পাক করিবেন আপনি, দয়া করে মোর পাক করিবেন আপনি। কেননা হইয়া গেছি আমি এক জানি, কেননা হইয়া গেছি আমি এক জানি। নবীজি বলেন তারে আফসোস হাজার, নবীজি বলেন তারে আফসোস হাজার, ফিরে গিয়ে ক্ষমা চাও দরবারে আল্লাহর, ফিরে গিয়ে ক্ষমা চাও দরবারে আল্লাহর, ফিরে গিয়ে ক্ষমা চাও দরবারে আল্লাহর। তওবা করে ক্ষমা চাও আল্লাহর দরবারে, তওবা করে ক্ষমা চাও আল্লাহর দরবারে, অবশ্যই ক্ষমা দিবেন পাক পরওয়ারে, অবশ্যই ক্ষমা দিবেন পাক পরওয়ারে। আল্লাহর ভয়েতে নারী কাঁপে থর থর, আল্লাহর ভয়েতে নারী কাঁপে থর থর, পাপকে স্মরণ করে হয় বেকার, আর পাপকে স্মরণ করে হয় বেকার। আর মায়ের বিন মালিকের মতো মনেতে করিয়া, মায়ের বিন মালিকের মতো করিয়া, হিকমতের সাথে মরে দিচ্ছেন তারাইয়া, হিকমতের সাথে মরে দিচ্ছেন তারাইয়া। ব্যভিচার করিয়াছি ধরার বুকেতে, ব্যভিচার করিয়াছি ধরার বুকেতে, এখন বাচ্চা আছে তাই আমার পেটেতে, এখন বাচ্চা আছে তাই আমার পেটেতে। পুনরায় কহিলেন মহানবী মহানবী নারীকে, আবার আবার সত্যি কি করেছো যে না ধরার মাঝার। পুনরায় কহিলেন নবী নারীকে, আবার সত্যি কি করেছো যে না ধরার মাঝার। অবশ্যই করেছি যে না কোনো সন্দেহ নাই, অবশ্যই করেছি যে না কোনো সন্দেহ নাই। পবিত্র করবেন মোরে আল্লাহর দোহাই, পবিত্র করিবেন মোরে আল্লাহর দোহাই। নবীজি কহিলেন তবে বাড়ি ফিরে যাও, নবী কহিলেন তবে বাড়ি ফিরে যাও। বাচ্চা পয়দা হলে ফিরে আসিবে হেথায়, বাচ্চা ফিরে হলে ফিরে আসবে হেথায়। কেননা পাপিনী তুমি করিয়াছ পাপ, কেননা পাপিনী তুমি করিয়াছ পাপ, তোমার পেটেতে সন্তান আছে নিষ্পাপ, তোমার পেটেতে সন্তান আছে নিষ্পাপ। যখন ভূমিষ্ঠ হলো সন্তান তাহার, যখন ভূমিষ্ঠ হলো সন্তান তাহার, সন্তান নিয়ে হাজির হলো নবীর দরবার, সন্তান হাজির সন্তান নিয়ে হাজির হলো নবীর দরবার। নবীজি কহিলেন তবে পুনরায় তাহার, পুনর নবীজি কহিলেন তবে পুনরায় তারে, নবীজি কহিলেন তবে পুনরায় তারে, তাড়াতাড়ি ফিরে যাও আপনার ঘরে, তাড়াতাড়ি ফিরে যাও আপনার ঘরে। যখন তোমার সন্তান খাইতে শিখিবে, যখন তোমার সন্তান খাইতে শিখিবে, আমার দরবারে তুমি হাজির হইবে, আমার দরবারে তুমি হাজির হইবে। খাইতে শিখিল যখন সন্তান তাহার, খাইতে শিখিল তখন যখন সন্তান তাহার, কত খুশি হলে দিলে দি বলিল তার, কত খুশি হলো দিলে কি বলিব আর, কত খুশি হলো দিলে কি বলিব আর। হাতে রুটি ধরাইয়া আপন সন্তানে, হাতে রুটি ধরাইয়া আপন সন্তানে, নবীর মজলিসে হাজির হইল এখনে, নবীর মজলিসে হাজির হইল এখনে। হে মহানবী দেখুন সন্তান আমার, হে নবী মহানবী দেখুন সন্তানে, দেখো সন্তানে আমার, শক্ত খাবার খাইতেছে মুখ নের তার। দেখে শুনে মহানবী শিশুটিকে তার, দেখে শুনে মহানবী শিশুটিকে তার, কাউকে দিলেন তিনি দায়িত্বের ভার, কাউকে দিলেন তিনি দায়িত্বের ভার। হুকুম হলো নারী তরে এই এত ভর যা ভয় যার, হুকুম হলো নারী তরে এত ভয় যার, বুক পর্যন্ত গর্ত খুঁড়ে এর সঙ্গে সার। হুকুম মতো সাহাবারা পাথর লইয়া সকলেতে মারতে পাথর আদেশ পাইয়া, সকলেতে মারতে পাথর আদেশ পাইয়া। খালিদ বিন ওয়ালিদ শেষের দিকেতে সজোরে মারিল পাথর নারীর মাথাতে, সজোরে মারিল পাথর নারীর মাথাতে। এমন জোরেতে খালিদ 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 রাদিয়াল্লাহু পাথর মারিল, খুনে ফিনকি ফুটে তার গালেতে পড়িল, খুনে ফিনকি ফুটে ছুটে তার গালেতে পড়িল। এমন জোরেতে খালিদ পাথর মারিল, খুনের ফুনকি ছুটে তার গালেতে পড়িল। নাপাক নারীর রক্ত গালেতে আমার, নাপাক নারীর রক্ত গালেতে আমার। শুনে নবী এই কথা বলে বারবার, শুনে নবী এই কথা বলে বারবার। খবরদার হুঁশিয়ার এই নারীর জন্যেতে, খবরদার হুঁশিয়ার এই নারীর জন্যেতে, নাপাক বলিও না খালেদ তোমার মুখেতে। আল্লাহর কসম আমি বলি গো তোমায়, আল্লাহর কসম আমি বলি গো তোমায়, যেই তোবা করেছে নারী আল্লাহ দরগায়, যেই তোবা করেছে নারী আল্লাহ দরগায়। যদি বেটে দিও তুমি মদিনাবাসীকে, গুনাহ ক্ষমা করে যাবে আল্লাহর নিকটে, গুনাহ ক্ষমা হয়ে যাবে আল্লাহর নিকটে। মদিনার গিনা গুনাহগার পাবে পরিত্রাণ, মদিনার গুনাহগার পাবে পরিত্রাণ। দয়াতে আল্লাহর পাবে জান্নাত মাকান, দয়াতে আল্লাহর পাবে জান্নাত মাকান। মহানবী খোদদার জানাজা পড়ালেন, দাফন কাফন নিজ হাতে করিলেন, দাফন কাফন নবী করিলেন।
আসিতেন মহানবী বিবিদের ঘরেতে, আসিতেন মহানবী বিবিদের ঘরেতে, বুকে জোড়াইয়া নিতেন আদরের সাথে। আসিতেন মহানবী বিবিদের ঘরেতে, বুকে জোড়াইয়া নিতেন আদরের সাথে। আদর করিয়া নবী বুকে জোড়াইয়া, আদর করিয়া নবী বুকে জোড়াইয়া, চুমন দিতেন তিনি বিবিদের লাগিয়া, চুমন দিতেন তিনি বিবিদের লাগিয়া। আসিতেন মহানবী উজুর হালাতে, আসিতেন মহানবী উজুর হালাতে, দিতেন চুমন তিনি বিবিদের গালেতে, দিতেন চুমন তিনি বিবিদের গালেতে। চুমা দিয়ে মহানবী নামাজ পড়িত, চুমন দিয়ে মহানবী নামাজ পড়িত। নতুন করিয়া নবী ওযু না করিত, নতুন করিয়া নবী ওযু না করিত। খুবই ভালোবাসিতেন সদা সর্বদাই, খুবই ভালোবাসিতেন সদা সর্বদাই। এই মতো করিতেন নবী মুস্তফাই, এই মতো করিতেন নবী মুস্তফাই।
এই গাজালের মাধ্যমে আপনাদেরকে আমি বললাম যে ওই অবস্থায় স্ত্রীর চুমা খাওয়া যাবে, এটা প্রমাণ হয়ে গেল এই হাদিস থেকে। আসসালামু আলাইকুম।
বিবিজি করলেন বর্ণনা, কি আনন্দ নবীর সঙ্গে নাই তার তুলনা, কি আনন্দ নবীর সঙ্গে নাই তার তুলনা। মধুর জবানে ডাকেন রাতের মাঝেতে, মধুর জবানে ডাকেন রাতের মাঝেতে, উঠে গোসল করব মোরা এক সঙ্গেতে, উঠে গোসল করব মোরা এক সঙ্গেতে। পানির পাত্র দিয়ে রাখতাম মোদের মাঝেতে, পানির পাত্র রাখতাম মোদের মাঝেতে, পানির পাত্র রাখতাম মোদের মাঝেতে, পানির পাত্র রাখতাম মোদের মাঝেতে। পানি লয়ে গোসল করতাম মোরা একসাথে, পানি লয়ে গোসল করতাম মোরা একসাথে। কবু কেড়ে নিতাম পাত্র নবীর হাত হতে, কবু কেড়ে নিতাম পাত্র নবীর হাত হতে। ঢালিতাম পানি আমি নিজের মাথাতে, ঢালিতাম পানি আমি নিজের মাথাতে, কবু কেড়ে নিতেন পাত্র মোর হাত হতে, কবু কেড়ে নিতেন পাত্র মোর হাত হতে, কবু কেড়ে নিতেন পাত্র মোর হাত হতে। ঢালিতেন পানি আপনি নিজের মাথাতে, গোসল করিতে মোরা আনন্দ করতাম, গোসল করিতে মোরা আনন্দ করতাম। এই মতো নবী আমি শান্তি পেতাম, এই মতো নবী আমি শান্তি পেতাম। আহারে আহারে মহানবী গোসল করিতে, আহারে আহারে মহানবী গোসল করিতে, কত শান্তি দিতেন তিনি নিজের বিবিকে।
বিবি পাক কহে আমি যে পানি পিতাম, বিবি পাক কহে আমি যে পানি পিতাম, ফিরে সেই পানি আমি নবীজিকে দিতাম। পিতাম যেখানে আমি মুখ লাগাইয়ে, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়ে। আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত দিয়ে আমি ফিরে খাইতেন, নবী জাত আমার সুখে মুখের টাটে ঠাটে মুখ লাগাইয়া খাইতেন গোস্ত আপে খুশিতে হরিয়া। নিতাম থাকিতাম আমি হায়েজের হালে, এই মতো করিতেন নবী নেক নামে। কবু ঘৃণা করতেন নাই নবীজি আমার, কত ভালোবাসেতেন বিবি দেখে তার। বিবি পাক কহে আমি যে পানি পিতাম, ফিরে সেই পানি আমি নবীজিকে দিতাম। পিতাম যেখানে আমি মুখ লাগাইয়ে, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়ে। আর যে হাড়ের গোশ লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন, নবী নেক জাত আমার মুখের ঠায় মুখ লাগাইয়া
খাইতেন, গোস্ত আপে খুশিতে ভরিয়া নিহাত থাকিতাম আমি হায়েজের হালে। এই মতো করিতেন নবী নেক নামে, কবু ঘৃণা করতেন নাই নবীজি আমার, কত ভালোবাসতেন বিবি দিকে তার। হে ভাই বিবিকে কেন ভালোবাসিবে না, নিত্য পরিজনে তোমার মিটাই বাসনা। হে ভাই বিবিকে কেন ভালোবাসিবে না, নিত্য পরিজনে তোমার মিটাই বাসনা। যদি রোগী হয়ে মল মূত্র ত্যাগ করো, ঘরের বাহির যদি হতে না পারো। হে ভাই বিবিকে কেন ভালোবাসিবে না, নিত্য প্রয়োজনে তোমার মিটাই বাসনা। যদি রোগী হয়ে মলমূত্র ত্যাগ করো, ঘরের বাহির যদি হতে নাহি পারো, বিবি সেই মলমূত্র দেল জান দিয়া, বিষটা তো সব সাফ করে খুশিতে ভরিয়া। পুরুষ নারীর জন্য দেহের আচ্ছাদন, নারী ও পুরুষের পোশাক তাহারই বন্ধন। স্বামী স্ত্রীতে একসঙ্গে করিবে গমন, স্বামী স্ত্রীতে একসঙ্গে করিবে গমন, পরস্পরে কথা হবে মধুর বচন, পরস্পরে কথা হবে মধুর বচন। বিবিকে তোমরা কভু দুঃখ দিও না, শান্তির সংসার হবে আগুন জ্বলিবে না। শান্তিকে বিবিকে তোমরা কভু দুঃখ দিও না, শান্তির সংসার হবে আগুন জ্বলিবে না।